Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. আর এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় সাড়ে তিনটে থেকে পৌনে চারটে নাগাদ। তো আমি কোথায় যাচ্ছি ভিডিওটা স্কিপ না করে দেখো। আর আমি সব সময় চাই তোমাদের সঙ্গে ভালো সুন্দর কিছু মুহূর্ত শেয়ার করতে। সারাটা দিন তো অনেক কিছু করি, বাট সেই সব কখনো শেয়ার করতে চাই না। যখনই নিজেকে সময় দিই, মনে হয় আমি এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি বা ভালো একটা সময় কাটাচ্ছি, সেই জিনিসটা তোমাদের সঙ্গে তুলে ধরি। বাট কিছু কিছু মানুষ আছে যাদের এগুলোও পছন্দ হয় না। যাই হোক, this is not don't মানে আম I am not কী বলবো নিজেই বুঝতে পারছি না। যাই হোক, চলো আর বেশি ভাট না বকে বেরোই। বাড়ির থেকে তো বেরিয়ে পড়েছি, বাট বেরিয়ে কোথায় যাব সেটা এখনও অবধি ডিসাইড করতে পারিনি। আর আজকে আমি যাচ্ছি না, আমার সঙ্গে যাচ্ছে আমাদের কিউটি ভাইরাল প্রীতি বুনু। তো প্রীতি বুনু আর আমি দুজনেই যাচ্ছি। কোথায় যাচ্ছি সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে, যদিও আমি কিছুই জানি না। আমি সবেমাত্র হচ্ছে বড়ার গেট অবধি আসলাম, গেটটা পড়েছে তার জন্য হচ্ছে দাঁড়িয়ে রয়েছি। এখন প্রীতি বুনু আসবে, দেন আমরা কোথায় যাব সেটা ডিসাইড হবে। বেশি দূরে যাওয়ার কোনো ইচ্ছা নেই আপাতত, কারণ আমারও বিকেলবেলা একটু গোবরডাঙ্গা যাওয়ার আছে। দেখা যাক কি হয়, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। তো চলো যাওয়া যাক প্রীতি বুনুর কাছে।
বহুদিন বাদে কিন্তু প্রীতি বোনের সঙ্গে দেখা। অনেক দিন হলো সেইভাবে কোথাও বেরোনো হচ্ছে না। ফাইনালি প্রীতি বুনুকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর দেখো কত সুন্দর লাগছে প্রীতি বুনুকে, খুব সুন্দর করে সেজেছিল। আর আমি বুনুকে বলেছিলাম একটু সুন্দর করে ভিডিও করে দিতে। আর আমার প্রীতি বুনু দেখো ব্যাকগ্রাউন্ডের ভিডিও না করে ভিডিওতে কিন্তু শুধু আমাকেই নিয়েছে। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আমি আমাকে নিজেকে দেখানোর থেকে বেশি ভালোবাসি চারিদিকের প্রাকৃতিক পরিবেশটা দেখাতে। আর আমাদের এই সবুজ প্রাকৃতিক পরিবেশ যে এত সুন্দর কি বলবো। দেখো চারিদিকে কিন্তু খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে যাওয়ার যে কি একটা মজা, সেটা কিভাবে তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, চলো যাওয়া যাক। আজকে কোথায় যাচ্ছি সেরকমভাবে কোনো ডিসিশন নিইনি। কি জানি কিছুদিন ধরে না প্রচণ্ড প্রচণ্ড চাপের মধ্যে রয়েছি, মানে হুটহাট করে ডিসিশন নিয়ে নিচ্ছি, কোথায় চলে যাচ্ছি নিজেই জানছি না। দিনে চার পাঁচবার বাড়ির থেকে বেরোচ্ছি, যেখানে সেখানে চলে যাচ্ছি, মানে কি দিয়ে কি হচ্ছে কিছুই আমি বুঝতে পারছি না। যাই হোক, দেখা যাক কি হবে কি না হবে। আমার মানে মাথার মনে হয় একটু ডাক্তার টাক্তার দেখাতে হবে, সেইটাই মানে সেই মনে হয় উপায়। আর এদিকে এসে দেখি কি লাল শাক চাষ করেছে। আচ্ছা কাকা, আমি জানি না তুমি আমার ভিডিও দেখবে কিনা, বাট আমি একটা কথা বলতে চাই, রাস্তার সাইডে যে লাল শাক রাখছো, এই লাল শাক একটাও বিক্রি করতে পারবা তো? চোরের ঠেলা এনে কি করে জিনিস থাকবে সেটাই হচ্ছে আমার চিন্তা হচ্ছে। দিনই চার থেকে তো রোডের সাইডে গাছ, তো সেই কারণে সকলে কিন্তু যাবার আসার পথে লাল শাক কিন্তু নেবেই। আর লাল শাক যে খেতে কতটা টেস্ট সবাই জানো।
তো আমি তো এই রাস্তায় এসে জাস্ট অবাক যে এখানে ছিল কীরকম ইটের রাস্তা, যদিও ইটের রাস্তাটা দেখে না অনেকটা মনে হতো পুরুলিয়ার গ্রামের রাস্তা, বাট সেই সব ভেঙে চুরে কী করে যে ঢালাই রাস্তা করে দিয়েছে সেটাই বুঝতে পারলাম না। যাই হোক, আজকে ভাবলাম এখানেই দাঁড়াই, কারণ এর থেকে বেশি ভালো স্পট এই মুহূর্তে আমার পক্ষে খোঁজা সম্ভব নয়। তো সেই কারণে আমি রাস্তার এই জায়গাটায় ভাবছি দাঁড়াবো। আর এখানে না খুব সুন্দর গাজর চাষ হয়েছে, আর আমি বুঝতে পারছিলাম না প্রীতিবুনুর সমস্যা হচ্ছিলো কোথায়। ও যে কি করে, মানে রাস্তায় বেরিয়ে ওকে যদি বলি বুনু এই গানটায় ভিডিও করো, মানে দশ থেকে পনেরোটা ভিডিও সার্চ করবে, ভিডিও দেখবে, দেন ভিডিও বানাবে। মামনি এইরকম করলে আর ভিডিও করতে হবে না তোমার রাস্তায় বেরিয়ে। মানে আমি ওখানটায় দাঁড়িয়ে নাই নাই করে পনেরো থেকে কুড়িটা ভিডিও বানিয়ে নিয়েছি, ও নাকি এক থেকে দুটো ভিডিও বানিয়ে পারেনি। মানে ভাবতে পারছো? এমন না কিন্তু আমি ওকে ডিস্টার্ব করেছি বা ভিডিও করতে পারিনি, তেমন না, ও করতে পারেনি, মানে চুজ করতে পারছে না কোনটা রেখে কোনটা করবে। আর এদিকে গরুগুলো দেখেছো, আমাদের এখানে কিন্তু গরুও দেখা যায়। গাজর গাছগুলো কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে। একদিন একটা কাজ করব, সেটা হচ্ছে মাঠে চলে আসবো চুরি করতে, তারপর এখান থেকে অনেক জিনিসপত্র চুরি করে নিয়ে গিয়ে না পিকনিক করব, সেই চিন্তা ভাবনায় রয়েছি, দেখা যাক কি হয়। আর এদিকে দেখো আমি সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে জাস্ট হারিয়ে যাচ্ছিলাম। খুব
গেছিলাম একটু ছোট্ট করে মিনি করে ঘুরু ঘুরু করতে, ফাইনালি ঘুরু ঘুরু করে বাড়িতে চলে এসেছি। আর এখন কিন্তু পুরোপুরি বিকেল হয়ে গেছে, মানে ঠান্ডা একটা বিকেল। তো এই ঠান্ডা বিকেলে আমি এত সুন্দর সেজে গুজে যাচ্ছি কোথায়? শপিং করতে। তো চলো আর বেশি ভাটনাবকে বেরোই।
এই ঠান্ডার মধ্যে গাড়ি চালানোটা যে কতটা বিরক্তকর একটা কাজ, আশা করি যারা গাড়ি চালাও তারা বুঝতে পারো। একটা সময় ছিল যে সময়টা না গাড়িটা নিয়ে মানে আমার মনে হতো আমিই গাড়িটা চালাবো, আমিই চলবো, কিন্তু এখন মনে হয় গাড়ি আমাকে চালায়। আর এত ঠান্ডা পড়েছে, কবে যে শীতকালটা যাবে কি জানি। আমার মতন কারা কারা শীতকালকে পছন্দ করো না কমেন্ট করে জানিও। বেসিক্যালি আমার না এক ফোঁটাও ভালো লাগে না শীতকাল, আমি একদমই পছন্দ করতে পারি না, প্রচণ্ড ইরিটেশন হয় এই শীতকালে, মানে আমার একদমই ভালো লাগে না শীতকালটা। তো কবে যে শীতকালটা যাবে সেটার অপেক্ষায় রয়েছি, আদৌ যাবে কিনা সেটাও জানি না, দেখা যাক কী হয়। তো দেখো আমি আজকে যাচ্ছিলাম হচ্ছে একটু গোবরডাঙ্গাতে, কারণ ভাইকে নিয়ে অনেক দিন ধরে বেরোবো বেরোবো করে আর কোনোভাবেই আমি টাইম বার করতে পারছি না, মানে ভাবছি বেরোবো ওই ভাবা অবধি রয়েছে, পরে আর কোনো রকম কোনো কিছু হচ্ছে না। তো এই কারণে আমি হচ্ছে কখন যাব কি না যাব সেই চিন্তাভাবনা না করে ভাই স্কুল থেকে আসার পরপরই কিন্তু ওকে নিয়ে বেরিয়ে যাই। আর কিছুদিন ধরে আমাদের এই জামদানিতে এত লোকের উৎপাত হয়েছে, এখানে এত ভিড় হয় কি বলবো, মানে প্রত্যেকটা মানে মনে হচ্ছে যে আমাদের এখানে মনে হয় ক্ষীরাই হয়ে গেছে। যদিও আমার ক্ষীরাইতে যাওয়ার অনেক ইচ্ছা, কিন্তু মনে হয় না কখনো ক্ষীরাইতে যাওয়া হবে। তো দেখা যাক, যদি কখনো যেতে পারি তাহলে তো খুবই ভালো, আর যদি যেতে না পারি তাহলে জানি না কি হবে। বাট আমার খুবই ইচ্ছা একটু দূর দূর জায়গায় ঘুরবো, রোজ দিন এক রাস্তা এক রাস্তা এক রোড একটা বাড়ি এক জায়গা, আমারও ভালো লাগে না। নতুন নতুন কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা করে। জানি না কবে পারবো, কবে কি হবে, কবে সবটা হবে, তো দেখা যাক তোমাদের আশীর্বাদে কি হয়। আর এদিকে দেখেছো ছাতা কি সুন্দর করে এখানে ডেকোরেশন করে কিন্তু দোকান করে দিয়েছে। আর একটা জিনিস আমি একটু Not agree, কারণ হচ্ছে এখানে আরেকটা গাছ ছিল, সেই গাছটা কেটে কিন্তু এখানে এই মানে একটা চায়ের শপ বানায়। বাট গাছটা যখন ছিল তখন জায়গাটার সৌন্দর্যটা একটু অন্যরকমই ছিল। কি জানি কেন গাছটা কেটেছে, সাইডেও তো অনেক জায়গা ছিল বানানোর জন্য, বাট তারা ওখানে না বানিয়ে এখন এখানে কেন বানিয়েছে সেটাই বুঝলাম না। যাই হোক, সেসব কথা বাদ দাও, যেহেতু জায়গা আমার না তাই এই নিয়ে কোনো কথা বলার আমার রাইট নেই। আমি চলে এসেছি হচ্ছে একদম গোবরডাঙ্গা স্টেশনে। গোবরডাঙ্গা স্টেশনটা আমার খুব ভাল লাগে, বাট একটা জিনিস খুব বিরক্ত ফিল লাগে যে এখানে না তোমার দিন থেকে রাত, রাত থেকে দিনটা যে এমন হয় কি বলবো, পুরো প্ল্যাটফর্মটা দেখো অন্ধকার, একটা ভুতুড়ে জায়গা মনে হচ্ছে। তো এই জিনিসটা আমার খুব অকওয়ার্ড লাগে। আর বেসিক্যালি আজকে আমি গোবরডাঙ্গাতে চলে এসেছি শুধুমাত্র ভাইয়ের শপিং করতে, বুঝতে পারছো? শুধুমাত্র ওকে কেনাকাটার জন্য, মানে ওর জন্য কেনাকাটা করার জন্যই এত কিছু। তো দেখা যাক কী কী কিনি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলে বুঝতেই পারবে। গুটি গুটি পায়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর আজকে তো ভাইয়ের সব, মানে ও সব, ওর এইটা ওইটা দিয়ে কত কিছু যে কেনাকাটা হবে, মানে তোমরাই ভিডিওটা দেখতে দেখতে বিরক্ত ধরে যাবে যে এত কিছু। আর আমার যেমন একটা জিনিস একবার দেখাতেই পছন্দ হয়ে যায়, একটা জিনিস একবার দেখেই আমি সর্ট আউট করতে পারি কোনটা আমি নেব। বাট আমার ভাই পুরো বিপরীত, ওকে দশ বারো পনেরোটা জিনিস দেখালেও ওর কোনোভাবে সেই জিনিস পছন্দ হয় না। ওর এইটা না ওইটা, ওইটা না ওইটা। দেখো এইটা হচ্ছে ফার্স্ট নাম্বার ব্যাগের দোকান। ফার্স্ট নাম্বার ব্যাগের দোকানে আসার পর এখানে প্রায় পঁচিশ থেকে তিরিশটা কোয়ালিটি রয়েছে, পঁচিশ থেকে তিরিশটা হচ্ছে তোমার ডিজাইন রয়েছে, বাট ওর পছন্দ না। আর কি কী করলো সেটা দেখতে গেলে ভিডিওটা দেখো।